হ্যালো গাইস, এখন আমরা এসেছি চাকদায়। তো দেখো হচ্ছে এখন বাজারের দিকেই যাচ্ছি আমরা, তোমরা দেখতে থাকো। এই যে দেখো কত ফুল এখানটায়, অনেক ফুল আছে জায়গাটায়। বেশি ফুল নেই, যেহেতু আমরা লাস্ট ফিনিশিংয়ে গেছিলাম তখন কটা বাজে, তাও আটটা হচ্ছে এরকমই বাজে। হ্যাঁ যাচ্ছি তো দেখো, এই গলিটা দিয়ে ঢুকবো এখন আমরা। দেখো কত সুন্দর গোপুর জামা প্যান্ট আছে জায়গাটায়। আবার এসছি এই জায়গাটাতে দেখো, এক এক করেই হাঁটছি কেননা খুব অসুবিধা তো, বাজারের মধ্যে চিল্লামিল্লি হয়, এর জন্য বেশি অসুবিধা হচ্ছিল আমাদের। তো এবার এই যে একটা মুদি সদাই সব কিছু জায়গায় আছে আমাদের এখানটাতে। তো যাচ্ছি আমরা এখন, চলো যাই, তোমরা দেখতে থাকো। এদিকে কত মানে পেঁয়াজ টিয়াজ রয়েছে এখানটায়, অনেক আছে। তো এই দেখো এটা আবার সবুজ কালার করেছে এই দোকানটাকে, এই জন্য তোমাদের দেখিয়েছি। আম, দেখো এই আর একটা দোকান, কোন গলি দিয়ে গলি দিয়ে যাচ্ছি আমরা নিজেই বুঝতে পারছি না। দেখো বন্ধুরা কি করবো মানে। তো দেখো তোমরা এই যে এখানে আবার সবজি বসেছে মাছ বাজারের দিকে, এটা আবার প্রথম দেখলাম আমি, এটা এই কয়দিন ছিল না যখন আমরা গেছি, হয়তো নতুন করেছে। এই যে মাছ বাজারে ঢুকছি আমরা এখন। এই যে মুরগিগুলো বসে আছে দেখো, তাও উঠছে না একটাও, পা কিন্তু বাঁধা নেই, হাত পাও বাঁধা নেই এদের। এই যে ফার্স্টেই আসছি আমরা এই দোকানটাতে। মাছ বাজারে গেছি আমরা সবাই ফিনিশিং এর জন্য, মানে ফিনিশিং এ গেছিলাম এর জন্য মানে অতটা ইয়ে হয়নি। এই যে মাছ দেখাচ্ছে, একদম অল্প কটা মাছ ছিল। দেখো ইলিশ আবার ছোট ছোট আছে পেটিটাতে, ছোট ইলিশ আছে। এখানে গেছিলাম আমি, মা আর ঠাম্মি গেছিলাম এখানে বাজারে। তো আজকে আমার সোনার জিনিসও বানিয়েছি, সেগুলো দেখাতে পারিনি তোমাদেরকে, তার জন্য সরি। তা আবার যাচ্ছি এদিকে, যেহেতু এখানে মাছ পছন্দ হয়নি আমাদের। মাছ পছন্দ না হলে কি করবো বলো, মাছগুলো একদম মানে নরম ছিল, এর জন্য নিইনি। তা এখানে আবার মাছ কাটছে, এখান দিয়ে হয়তো মাছ নেওয়া হবে, যেহেতু এই মাছগুলো তেল নেই আর মাছগুলো ভালো। এই যে মাছগুলো,
কত করে?
এই যে পমফ্রেট, যেটা আমার মানে কারোর ফেভারিট মাছ পমফ্রেট, পমফ্রেট আমার সাথে ফেভারিট মাছ। এই যে এই জায়গাটায় আবার মানে আমরা যাচ্ছি,
আর চিতল কত?
কারোর কাছে ভালো মাছ পাইনি, লাস্ট ফিনিশিং আমার ওনাদের কাছেই ঘুরে যেতে হবে। হ্যাঁ এনার কাছেই আমরা ঘুরে গেছি, যেহেতু মাছটা নরম, তাও কিছু করার নেই বন্ধুরা। ঠিক আছে, পরের দিন এতে দেখা হবে।